পৃথিবীর সবচেয়ে লম্বা দেশ, উত্তর থেকে দক্ষিণে প্রায় ৪,৩০০ কিলোমিটার। ভাবতে পারেন, একটা দেশে একসাথে আছে মরুভূমি, হিমবাহ, আগ্নেয়গিরি আর সমুদ্র। কিন্তু কেন জানেন? এই দেশেই আছে পৃথিবীর সবচেয়ে শুকনো মরুভূমি, যেখানে কিছু কিছু জায়গায় শত বছর ধরে বৃষ্টির দেখা নেই। আর সাথে আছে প্রশান্ত মহাসাগরের ঠিক মাঝখানে একটা রহস্যময় দ্বীপ, যেখানে দাঁড়িয়ে আছে প্রায় ৯০০টি বিশাল পাথরের মূর্তি। আপনার কি জানা আছে এই দেশের মানুষ প্রতি বছর শতাধিক ভূমিকম্পের ঝাঁকুনি সহ্য করে? চলুন আজকে চেনা যাক দক্ষিণ আমেরিকার এক অনন্য দেশ চিলিকে। চিলি নামটা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু দেশটা আসলে কতটা বৈচিত্র্যময় সেটা জানলে অবাক হবেন। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে প্রশান্ত মহাসাগর আর আন্দিজ পর্বতমালার মাঝখানে চিপা হয়ে থাকা এই দেশটা এতটাই লম্বা যে একদিকে যেখানে মরুভূমির তীব্র গরম, ঠিক অন্যদিকে সেখানে অ্যান্টার্কটিকার বরফ। প্রায় ২ কোটি মানুষের বাসভূমি এই চিলি, যেখানে প্রকৃতি, ইতিহাস আর আধুনিকতা একসাথে মিলেছে এক অসাধারণ সংমিশ্রণে। চিলির ভূগোলটাই তার সবচেয়ে বড় পরিচয়। দেশটা এতটাই সরু যে গড়ে মাত্র ১৭৫ কিলোমিটার চওড়া, কিন্তু দৈর্ঘ্যে প্রায় ৪,৩০০ কিলোমিটার। পূর্বে আছে বিশাল আন্দিজ পর্বতমালা, যা চিলিকে আর্জেন্টিনা থেকে আলাদা করেছে। পশ্চিমে পুরোটা জুড়ে প্রশান্ত মহাসাগর, উত্তরে পেরু, দক্ষিণে অ্যান্টার্কটিকা। এই হলো চিলির অবস্থান। দেশটার উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত জলবায়ু পুরোপুরি আলাদা। একদম উত্তরে আছে আতাকামা মরুভূমি, পৃথিবীর সবচেয়ে শুকনো জায়গা, যেখানে কিছু কিছু জায়গায় শত বছর ধরে বৃষ্টির দেখা নেই। মাঝখানে আছে ভূমধ্যসাগরীয় জলবায়ু, যেখানে রাজধানী সান্তিয়াগো, শীত মৃদু, গ্রীষ্ম উষ্ণ। আর দক্ষিণে প্যাটাগোনিয়া অঞ্চলে আছে বরফাবৃত পাহাড়, হিমবাহ আর প্রচণ্ড ঠান্ডা। বলা যায় একটা দেশেই সব ধরনের আবহাওয়ার স্বাদ পাওয়া যায়। চিলি পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প প্রবণ এলাকার একটা, কারণ এটা রিং অফ ফায়ারের ঠিক ওপরে অবস্থিত, যেখানে টেকটনিক প্লেটগুলো নড়াচড়া করে। তাই ছোট বড় ভূমিকম্পের ঝাঁকুনি এখানে নিত্যদিনের ঘটনা। কিন্তু মজার ব্যাপার হলো, চিলির মানুষ এতে এতটাই অভ্যস্ত যে ছোট ভূমিকম্পে তারা খুব একটা ঘাবড়ায় না। চিলির ইতিহাস বেশ নাটকীয়। হাজার বছর ধরে এখানে স্থানীয় আদিবাসী সম্প্রদায় বাস করত, যাদের মধ্যে মাপুচে জাতি সবচেয়ে পরিচিত। ১৬ শতকে স্প্যানিশরা এসে পুরো অঞ্চলটা দখল করে নেয় এবং প্রায় ৩০০ বছর উপনিবেশ চালায়। ১৮১০ সালে স্বাধীনতা আন্দোলন শুরু হয় আর ১৮১৮ সালে চিলি স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে।
স্বাধীনতার পর চিলি বেশ কয়েকটা যুদ্ধ আর রাজনৈতিক উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। বিশেষ করে 1970-80 এর দশকে সামরিক শাসনের এক কঠিন সময় পার করেছে দেশটা। কিন্তু 1990 সালের পর থেকে গণতন্ত্র ফিরে এসেছে আর দেশ এগিয়ে গেছে অর্থনৈতিক স্থিতিশীলতা আর উন্নয়নের দিকে। আজকের চিলি দক্ষিণ আমেরিকার সবচেয়ে উন্নত দেশগুলোর একটা। চিলি নিয়ে এমন কিছু তথ্য আছে যা শুনলে সত্যি মাথা নষ্ট হয়ে যায়। প্রথমত, ইস্টার আইসল্যান্ড বা রাপানুই। এই রহস্যময় দ্বীপটা চিলিরই অংশ। প্রশান্ত মহাসাগরের ঠিক মাঝখানে, মূল ভূখণ্ড থেকে প্রায় ৩,৫০০ কিলোমিটার দূরে। এখানে আছে ৯০০টারও বেশি বিশাল পাথরের মূর্তি, যা মোয়াই নামে পরিচিত। কে বানিয়েছিল, কিভাবে বানিয়েছিল, আজও পুরোপুরি রহস্যই রয়ে গেছে। দ্বিতীয়ত, চিলির আতাকামা মরুভূমিতে রাতের আকাশ এতটাই পরিষ্কার যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টেলিস্কোপগুলো এখানেই বসানো আছে। নাসা সহ বিভিন্ন দেশের মহাকাশ গবেষণা কেন্দ্র এই মরুভূমিকে ব্যবহার করে মহাবিশ্ব পর্যবেক্ষণের জন্য। তৃতীয়ত, চিলিতে একটা অদ্ভুত ট্রেডিশন আছে, নববর্ষের রাতে কবরস্থানে পরিবারের মৃত সদস্যদের সাথে সময় কাটানো। মৃতদের স্মরণ করে আতশবাজি, সঙ্গীত আর উৎসবের মাধ্যমে নতুন বছর শুরু করা। আরেকটা মজার ব্যাপার, চিলির রাস্তায় কুকুর দেখা খুব স্বাভাবিক, কিন্তু এরা পথের কুকুর হলেও বেশ সুস্থ আর শান্ত। স্থানীয়রা এদের খাবার দেয় আর কুকুরগুলো একদম নিরীহভাবে ঘুরে বেড়ায়। চিলিতে বর্তমানে প্রায় 2 কোটি মানুষ বাস করে। জনসংখ্যার বেশিরভাগই রাজধানী সান্তিয়াগো আর তার আশেপাশে থাকে। দেশের উত্তর আর দক্ষিণের বিশাল অংশ জনবিরল, মরুভূমি আর বরফের কারণে। চিলির সরকারি ভাষা স্প্যানিশ, তবে এদের স্প্যানিশ উচ্চারণ একটু আলাদা স্পেন বা মেক্সিকোর তুলনায়। কিছু স্থানীয় ভাষাও এখনও টিকে আছে, বিশেষ করে মাপুচে আদিবাসীদের মধ্যে মাপুদুঙ্গুন ভাষা। ধর্মের দিক থেকে চিলিতে বেশিরভাগ মানুষ খ্রিস্টান, বিশেষ করে ক্যাথলিক। তবে আধুনিক চিলি বেশ সেকুলার, মানে ধর্মীয় ব্যাপার খুব বেশি কড়াকড়ি নেই। মানুষ তাদের ব্যক্তিগত বিশ্বাস নিয়ে স্বাধীন। অভিবাসনের দিক থেকে চিলিতে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে কাজের সন্ধানে, বিশেষ করে প্রতিবেশী দেশ ভেনেজুয়েলা, পেরু, বলিভিয়া থেকে। আবার অনেক চিলিয়ান বাইরে থাকে, মূলত উত্তর আমেরিকা আর ইউরোপে। চিলির খাবার দাবারে সমুদ্রের প্রভাব প্রচুর। এম্পানাদা এক ধরনের পুরভরা পাই, যা সবজি বা মাংস দিয়ে বানানো হয়। পাস্তেল দে চকলো ভুট্টার খোসা দিয়ে ঢাকা মাংসের পাই।
সেবিচে, কাঁচা মাছের সালাদ, লেবুতে মেরিনেট করা। আর কমপ্লেটো, এক ধরনের হট ডগ যাতে মেয়োনিজ, টমেটো, আভোকাডো সব একসাথে থাকে। দেখতে একটু অদ্ভুত মনে হলেও স্বাদ দারুণ। চিলির সবচেয়ে বড় উৎসব হলো ফিয়েস্তাস পাত্রিয়াস, স্বাধীনতা দিবস, যা সেপ্টেম্বরে পালিত হয়। এ সময় পুরো দেশ যেন এক উৎসবে মেতে ওঠে। কুয়েকা নাচ, ঐতিহ্যবাহী খাবার আর রোডিও প্রতিযোগিতা হয়। চিলির মানুষ বেশ সময়ানুবর্তী আর শৃঙ্খলা পরায়ণ, তবে পরিবার আর বন্ধুবান্ধবের সাথে সময় কাটানোকে তারা খুব গুরুত্ব দেয়। সন্ধ্যায় একসাথে বসে অনসে, এক ধরনের চা বিস্কুটের নাস্তা খাওয়ার প্রথা এখনও চালু আছে। সামাজিকভাবে চিলির মানুষ বেশ উষ্ণ আর বন্ধুত্বপূর্ণ। নতুন মানুষের সাথে তারা মিশতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে শহর আর গ্রামের মধ্যে জীবনযাত্রায় বেশ পার্থক্য আছে। চিলির অর্থনীতি দক্ষিণ আমেরিকার সবচেয়ে স্থিতিশীল আর শক্তিশালী অর্থনীতিগুলোর একটা। দেশটার প্রধান আয়ের উৎস হল তামা খনন। পৃথিবীর মোট তামার প্রায় 1/3 চিলি থেকে আসে। এছাড়া কৃষি, বিশেষ করে ওয়াইন আর ফল রপ্তানিতে চিলি বেশ নামকরা। সালমন মাছের চাষ, কাঠের ব্যবসা আর পর্যটন খাতেও আয় হয়। কর্মসংস্থানের ব্যাপারে চিলিতে স্কিল্ড ওয়ার্কারদের চাহিদা বেশ ভালো। বিশেষ করে mining engineer, IT professional, health care সেক্টরে ডাক্তার, নার্স আর এগ্রিকালচার টেকনিশিয়ানদের চাহিদা আছে। তবে স্প্যানিশ ভাষা জানাটা প্রায় জরুরি। ওয়ার্ক লাইফ ব্যালেন্স তুলনামূলক ভালো। সপ্তাহে ৪৫ ঘন্টার স্ট্যান্ডার্ড কাজের সময়। জীবনযাত্রার মান তুলনামূলক উন্নত। প্রতিজন মানুষের গড় আয় দক্ষিণ আমেরিকার অন্যান্য দেশের চেয়ে বেশি। স্বাস্থ্যসেবা ব্যবস্থা বেশ উন্নত, যদিও সরকারি হাসপাতালে ভিড় থাকে। সান্তিয়াগো শহর বেশ আধুনিক আর নিরাপদ, তবে জীবনযাত্রার খরচও তুলনামূলক বেশি। শিক্ষার মানও ভালো। চিলিতে বেশ কিছু নামকরা বিশ্ববিদ্যালয় আছে। দেশটা প্রযুক্তিতে বেশ এগিয়ে, ইন্টারনেট কানেকশন ভালো, স্মার্টফোনের ব্যবহার ব্যাপক। বর্তমানে চিলি কিছু চ্যালেঞ্জের মুখে। আয় বৈষম্য, শিক্ষা ব্যয় আর পরিবেশ রক্ষা নিয়ে সচেতনতা বাড়ছে। তবে সামগ্রিকভাবে দেশটা এগিয়ে যাচ্ছে স্থিতিশীলতার সাথে। চিলি পর্যটকদের জন্য একটা অসাধারণ গন্তব্য। প্রথমেই আসে ইস্টার আইল্যান্ড। রহস্যময় মোয়াই মূর্তিগুলো দেখতে বিশ্বজুড়ে মানুষ আসে। আতাকামা মরুভূমি, চাঁদের মতো দেখতে এই মরুভূমিতে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা এক অসামান্য অভিজ্ঞতা।
ভালপারাইসো, এই উপকূলীয় শহরটা রঙিন বাড়ি আর পাহাড়ি গলির জন্য বিখ্যাত। প্যাটাগোনিয়া, দক্ষিণের এই অঞ্চলে আছে Torres del Paine National Park, যেখানে হিমবাহ, নীলহ্রদ আর পাহাড়ের দৃশ্য মন ছুঁয়ে যায়। সান্তিয়াগো, রাজধানীতে আধুনিক শহর, মিউজিয়াম আর সারো সান ক্রিস্তোবাল পাহাড় থেকে পুরো শহরের দৃশ্য দেখা যায়। আর কাসাব্লাঙ্কা আর কলচাগুয়া ভ্যালি ওয়াইন প্রেমীদের জন্য এক স্বর্গ। প্রকৃতি প্রেমী, অ্যাডভেঞ্চারে পছন্দকারী আর ইতিহাসে আগ্রহী সব ধরনের পর্যটক চিলিতে কিছু না কিছু খুঁজে পাবে। ভ্রমণের জন্য কিছু টিপস। বাংলাদেশিদের চিলি যেতে ভিসা লাগে, যা আগে থেকে আবেদন করতে হয়। চিলির মুদ্রা পেসো, টাকার তুলনায় বেশ মূল্যবান। ভ্রমণের সবচেয়ে ভালো সময় হলো অক্টোবর থেকে মার্চ, অর্থাৎ দক্ষিণ গোলার্ধের গ্রীষ্মকাল। শহরগুলোতে মেট্রো আর বাস সার্ভিস বেশ ভালো। দক্ষিণের পর্যটন এলাকায় গাড়ি ভাড়া করে ঘোরা সবচেয়ে সুবিধা। তো দেখলেন তো, চিলি শুধু একটা দেশ না, এটা যেন প্রকৃতির এক জীবন্ত জাদুঘর। মরুভূমি থেকে হিমবাহ, রহস্যময় দ্বীপ থেকে আধুনিক শহর, সব কিছু মিলিয়ে চিলি সত্যি অনন্য। এই দেশ মনে রাখার মতো তার বৈচিত্র্যের জন্য, তার মানুষের উষ্ণতার জন্য আর তার এগিয়ে যাওয়ার গল্পের জন্য। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বিশ্বচিত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানান পরের ভিডিওতে পৃথিবীর কোন দেশ নিয়ে জানতে চান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।